আর্জেন্টিনা ব্রাজিলের মহারণ শেষ হলো আর্জেন্টিনার জয় দিয়ে এবং কান্না ভেজা চোখে বিদায় নিল ব্রাজিল। ব্রাজিলকে উড়িয়ে দিল আর্জেন্টিনা ৪-১ গোলের ব্যবধানে। যদিও আর্জেন্টিনা ইচ্ছে করে একটি গোল হজম করেছে, তবু স্পাইডারম্যান আলভারেজের গোল, অ্যালেক্সিস ম্যাকালিস্টারের গোল, জিউলিয়ানো সিমিওনের গোল ও এনজো ফার্নান্দেজের গোলে শেষ পর্যন্ত ৪-০ গোলে কাঁদিয়ে ব্রাজিলকে হারিয়ে দিল আর্জেন্টিনারা। শেষ পর্যন্ত আর্জেন্টিনার ঘরের মাঠ থেকে রাফিনিয়া, ভিনিসিয়াস জুনিয়র, অ্যান্ড্রিকরা কান্না করে মাঠ ছাড়লেন এবং আর্জেন্টিনা জয় নিয়ে জয়ের উল্লাসে মাতল। আর্জেন্টিনার ব্রাজিলকে ৪-১ গোলে উড়িয়ে দেওয়া ও কান্না করে ব্রাজিলের আর্জেন্টিনা থেকে বিদায় নেওয়া নিয়ে এবং আর্জেন্টিনার এই বড় ব্যবধানের জয় নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। ২৬ সাল বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচে আজ সকালে মাঠে নেমেছিল আর্জেন্টিনা ও ব্রাজিল। সেখানে শুরু থেকে শক্তিমত্তা, আধিপত্য, বল দখলে সব দিক দিয়ে এগিয়েছিল আলবিসেলেস্তে। সেলেসাওদের কোনো পাত্তাই দেয়নি, সুযোগ তৈরি করতে দেয়নি, কিন্তু একটি কুটি রমেরোর ভুলের কারণে গোল হজম করলেও আর্জেন্টিনার দাপটের কাছে শেষ পর্যন্ত পাত্তা পায়নি ব্রাজিলিয়ানরা। মেসি, দিবালা, লাউতারোকে ছাড়াও যে আর্জেন্টিনা ঘুরে দাঁড়িয়ে জিততে পারে এবং বড় ব্যবধানের জয় নিতে পারে সেটারও প্রমাণ দিলেন আর্জেন্টিনা। আজ সকালে দুর্দান্ত ও মারাত্মক লেভেলের খেলা দেখিয়ে পুরো বিশ্বকে অবাক করে দিল আর্জেন্টিনারা। ম্যাচের শুরু থেকে গোলের দেখা পেতে মরিয়া আর্জেন্টিনা। এতে করে স্পাইডারম্যান আলভারেজ দুর্দান্ত এক গোল করেন মাত্র ম্যাচের ৪তম মিনিটেই। গোল করে আনন্দ উল্লাস মাতান এবং আর্জেন্টিনাকে এগিয়ে দেন। হাই ক্লাসিকো ম্যাচে ঐতিহ্য ধরে রাখার ম্যাচে এই এক গোলে কি শান্ত থাকবেন নিজেদের ঘরের মাঠে স্বাগতিকরা? দুর্দান্ত খেলতে থাকেন, গোলের দেখা পেতে আবারও মরিয়া এবং ব্রাজিলের ডিফেন্স লাইনে আক্রমণের ছুরি ঘুরাতে থাকেন আর্জেন্টিনা। এতে করে এনজো ফার্নান্দেজ, চেলসির তারকা, দুর্দান্ত এক বুলেট গতির শটে আবারও জাল ক্ষতবিক্ষত করেন ব্রাজিলিয়ানদের। এতে করে ২-০ গোলের ব্যবধানে এগিয়ে যায় আর্জেন্টিনারা। এরপরেও আর্জেন্টিনারা দমে যায়নি, দুর্দান্ত খেলতে থাকেন, কিন্তু আর্জেন্টিনার কুটি রমেরোর এক ভুলের কারণে একটি গোল হজম করেন। ব্রাজিলিয়ানের এই গোলটি করেছেন কুনিয়া। ২৬তম মিনিটে এই গোল হজমের পরেও দমে যায়নি আর্জেন্টিনারা, দুর্দান্ত খেলতে থাকেন, আধিপত্য করতে থাকেন। ব্রাজিলের গোলবারে আর্জেন্টিনারা দাপট দেখিয়ে ১২টি শট নিয়ে ৭টি লক্ষ্যে রেখেছিল। অপরদিকে আর্জেন্টিনার বিপক্ষে ব্রাজিল কোনো আধিপত্য কিংবা শক্তিমত্তা দেখাতেই পারেনি। ব্রাজিলিয়ানরা মাত্র ৩ শটে মাত্র একটি রেখেছিল লক্ষ্যে। এরপরে আরও দুর্দান্ত খেলতে থাকেন আর্জেন্টিনারা। আবার ৩৭তম মিনিটে প্রথমার্ধেই আরেকবার গোল আনন্দে মাতেন আর্জেন্টিনারা। আর্জেন্টিনার ও লিভারপুলের তারকা অ্যালেক্সিস ম্যাকালিস্টার দুর্দান্ত এক শটে প্রতিপক্ষের জাল ক্ষতবিক্ষত করে আর্জেন্টিনার স্কোর লাইন বাড়িয়ে দেন। দ্বিতীয়ার্ধে মাঠে ফিরে আরও দুর্দান্ত খেলতে থাকেন আর্জেন্টিনারা। জিউলিয়ানো সিমিওনে নামেন বদলি খেলোয়াড় হিসাবে স্পাইডারম্যান হুলিয়ান আলভারেজের বদলে। এরপরে জিউলিয়ানো সিমিওনে দুর্দান্ত এক বুলেট গতির শটে প্রতিপক্ষের জাল ক্ষতবিক্ষত করেন ৭১তম মিনিটে। এরপরে আর আর্জেন্টিনা কোনো গোলের দেখা পায়নি, ব্রাজিলও কোনো আক্রমণ কিংবা সুযোগ তৈরি করতে পারেনি। শেষ পর্যন্ত আর্জেন্টিনা ব্রাজিলের মহারণ শেষ হলো আর্জেন্টিনা ৪ ও ব্রাজিল মাত্র ১। শেষ পর্যন্ত আর্জেন্টিনা নিজেদের ঘরের মাঠে আধিপত্য দেখিয়ে পয়েন্ট ৩টি ছিনিয়ে নিল ব্রাজিলের বিপক্ষে এবং আর্জেন্টিনা উঠে গেল ২০২৬ সাল বিশ্বকাপের বাছাই পর্ব থেকে শীর্ষস্থানে এবং আর্জেন্টিনার পতাকা উঠল ২০২৬ সাল বিশ্বকাপ আসরে।